বাইরেটাতে কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখো ঘরে মেঘটা ঢুকছে কিভাবে, এই জানালাটা কিন্তু পুরো খোলা, তাই না?
হুম।
তো hi guys, good morning, welcome back to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছে, আমরাও ভালো আছি। এখন আমরা আছি Kalimpong, আর দেখো মেঘ ঢুকছে, দেখো মানে ক্যামেরায় কতটা ধরা পড়ছে জানি না, তবে আমাদের চোখ দিয়ে আমরা তো দেখছি পুরো হুড় করে ঢুকছে। তো আপাতত আমরা সাইট সিনের জন্য যাবো, তো রেডি হচ্ছি, সবাই রেডি হয়ে গেছে। আমি আসলে ট্রলিটা গোছাচ্ছিলাম, আমরা যেহেতু কালকে বেরিয়ে যাব তো ট্রলিটা একটু ঠিকঠাক করছিলাম। আমি দেখছি আমি মানে কিছুই করিনি, ওরা সব রেডি হয়ে বেরিয়ে গেছে, তারপর আমার জন্য ওরা আবার বসে আছে। তো এই হলো সুহানির ড্রেস আজকে। ঠান্ডা সেরকম নেই, তবে আমরা যাব ডেলো পার্কের দিকে, তো ওখানে কেমন ঠান্ডা হবে জানি না, মোটামুটি ঠান্ডার ড্রেস নিয়েছি। আর আমি নিচে কি পরবো বুঝতে পারছি না, এরকমই থাকে, একটু ঠান্ডা লাগবে লাগবে। তারপর ডাক্তার দেখাতে যাবো। আপাতত আমি লাস্টে স্নান করেছি বলে আমি চুলটা একটু ড্রায়ার দিয়ে শুকিয়ে নিচ্ছি। বেড়াতে এলে ড্রায়ার খুবই ইম্পর্টেন্ট, পাহাড়ি এলাকায় এলে। দেখো মেঘটা ঢুকছে, দেখো হুড় করে ঢুকছে। লাইটটা বন্ধ করো, ফ্ল্যাশ লাইটটা। বাইরেটা একটু দেখিয়ে দাও ওদেরকে। গানের আওয়াজ চলে আসবে, গানটা আসতে দাও। আরে গানের পুরো এটা চলে আসবে। কি হয়েছে? মেঘটা হু হু করে ঢুকছে। আমরা রেডি হয়ে চলে এলাম। এখানে আমাদের ব্রেকফাস্ট, আমরা নিজেরাই বলেছি এটা, এই যে বাটার, ব্রেড, জ্যাম, জ্যাম অতটা চিনি মাঝখানে জ্যামটা দিতে পারতে।
আগে আগে বাটারটা খেয়ে নে, তারপরে হচ্ছে।
সুসুরি তুমি কি খাবে? সুসুরি তুমি কি খাবে?
এই সাইডগুলো খুব শক্ত, সাইডগুলো ছাড়ি।
চলো ব্রেকফাস্টটা করি, তারপর ঝপঝপ বেরোই।
দাঁড়াও, আমার এটা বলবো।
ছুরু ছুরু
এই লঙ্কা দাও, তোমার মেয়ে ডিম খাবে কি করে?
খাবে ও ডিম?
आपका
আমরা গাড়িতে উঠে পড়েছি, এদিকে সুরু সুরু ঘুমিয়েও পড়েছে, এই দেখো। ওদিকে সুহানি, তাক এই দেখো সুহানি টুপি পরে নিয়েছে।
ও Kalimpong science.
আমরা যাচ্ছি ডেলো পার্ক, পুরো ফগি ফগি ওয়েদার।
এলো পার্কে।
এখানে প্রীতি আন্টি থাকতো না?
সেই সায়েন্স সিটি আছে না আমাদের কলকাতায়, এখানেও একটা আছে সায়েন্স সিটি।
প্রীতি কোথায় থাকতো বাবাই?
প্রীতি এখানে থাকতো না, প্রীতি এখানে কদিন ছিল ওদের ওই।
পুরো ফগি ফগি রাস্তা দিয়ে আমরা চলে এলাম ডেলো পার্ক। চলো ভেতরটা তো তোমাদের দেখাবোই, তার আগে এখন গাড়ি থেকে সবকিছু বার হচ্ছে।
এই দেখো ডেলো পার্ক, क्या है इसमें यार। বাবাই, না আমি কালকে কথা বলতে পারবো না আমি। তুই দেখো এগুলো নাক দিয়ে ঢুকলে আমার কি হবে। এই যে ডেলো পার্ক, তো এখানে ডেলো পার্কের টিকিট কুড়ি টাকা। এই দেখো, ও বাবাই ও পারবে না। এই দেখো সুরসুরি I love ডেলোতে উঠে পড়েছে। আমরা ডেলো পার্কে চলে এসেছি। এই দেখো দারুণ লাগছে। একদম উল্টো উঠছি বাবাই, উল্টো উঠছি। আর কুয়াশাটা এমন যাচ্ছে না, মানে চোখ জুড়িয়ে যাচ্ছে। সুন্দর লাগছে বলো।
রবিবার বেরোবো না, রবিবার পুরোতে যাবো। কালকে রাতে ট্রেন।
মাম্মা দৌড়াস না, বেশিক্ষণ উঠতে পারবি না তাহলে।
বৃষ্টি হচ্ছে ওদিকে? কালকে প্রচুর বৃষ্টি হচ্ছে।
ফুলগুলো কি সুন্দর লাগছে না? ফুলে হাত দিলে পাঁচশো টাকা জরিমানা। একটুখানি উঠে তো হাঁপিয়ে গেলাম গো। এখানে এই যে ডেলো একটা টুরিস্ট লজ আছে, চাইলে এখানেও থাকতে পারো। দারুণ ওয়েদার, পুরো লাইটলুম। হ্যাঁ, তোমার অসুবিধা হচ্ছে এগুলো হাতে নিয়ে? চা কফি। রাজদীপ কোথায় গেল? কিছু দেখা যাচ্ছে না। দেখা সুহানি কোন জায়গায়? ও এ সুহানি, এত বড় ঘোড়ায় তুই একা চাপতে পারবি? ধরে রাখো মাম্মা, হাত ছাড়বে না, হাত ছাড়বে না।
একাই চলবে?
হ্যাঁ একা চড়বে। দেখো একা একা চড়বে নাকি এই ঘোড়াটাও। সামনে চলে যাও বাবাই। এই দেখো আমার দিকে তাকাও, এইটা দিয়ে যাও, এইটা দিয়ে, এইটা দিয়ে।
ना उतना बच्चा है इस वजह से बोल रहे हैं थोड़ा धीरे जाइए। घोड़ा क्या पहली बार चल रहा है?
चलता ही नहीं है, चलता ही नहीं है सर।
ओ धीरे नहीं चलता। ओ
बच्चा थे कि मैं दिन भर बच्चा ही घुमाता हूँ सर।
हाँ हाँ हाँ, नहीं गिरेगा तो
सर गिरता था तो मैं चढ़ाता भी नहीं था।
<laughs> ठीक है। ये साइड में थोड़ा रुकिए ना, एक फोटो यहाँ से बैक साइड का, एक एक
जल्दी लीजिए यार, रास्ता में रोकने नहीं देता है सर।
ताकाओ ताकाओ रुई ताकाओ, जाइए, ठीक है।
আনন্দের কোনো বয়স হয় না বন্ধুরা, দেখো কি সুন্দর নাচ করছে। যদিও বা এটা একশো টাকা করে, একশো টাকা করে এখানে এরকম ভিডিও করতে দেবে। বাবাই তুমি করবে? চলো চলো বাবাই, করতে হবে। কি হয়েছে করলে? করো না। কি সং?
ভালো লাগছে না? কি ভালো লাগছে? आप बोलिए ना, अच्छा लगेगा बच्चे के साथ।
কেটে যাবে, ও কেটে যাবে, নিচে নাও। সুহানিকে নিচে নামাও, কি করছে দেখো। দাঁড়াও এরকম, সুহানি হাত এরকম করো।
পুরানি হাত সোজা।
এবারে বনু আর বনুর মাম্মা করবে বম বম বলে মস্তি মে ডোলে, বম বম বলে মস্তি মে তু ডোল রে। বম টিকি টিক টিকি টিক টিকি টিক টিকি টিক টিকি। এখানে গানটা যদি পুরো দেওয়া হয় তাহলে এখানে আমাদের পুরো একদম কপিরাইট দিয়ে দেবে, ওই জন্য আমি একটু বক বক করছি। বনু কি করবে এই মুহূর্তে বুঝতে পারছে না। বনুর মাম্মা তো খুব মানে প্রেশার দিচ্ছে, আর সুহানি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে বনু কি করছে। বনু কি করবে বুঝতে পারছে না সত্যিকারে। দেখো মানে হ্যাঁ, ও পূজার ফোনে এমনি ভিডিও হচ্ছে লম্বায়। ও তুমি তো এখান দিয়ে করলে ভালো লাগবে দেখ। হ্যাঁ, ওরে বাবা কি করছে বনু। কে সচেগা ও রঙ্গ সমাও চলে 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 কব দিখলে বম বলে মস্তি মে ডোলে, বম বম বলে মস্তি মে তু ডোল রে, বম বলে। ডেলো পার্কটা যদি এই কুয়াশা না থাকতো এই সাইড দিয়ে ভিউটা দারুণ লাগতো, কিন্তু এখন কিছু করার নেই, একদম কুয়াশা।
এইসব সাইডের ভিউগুলো এত ভালো লাগতো যদি কুয়াশাটা না থাকতো। আর এই গাছের নিচ দিয়ে গেলেই জল পড়ছে, মানে জল পড়ার আওয়াজ হচ্ছে। দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, এমনি বৃষ্টি কিন্তু পড়ছে না।
হুম,
গাছে দেখো বাবা, এর তলায় এসে তোমাকে একটু নাড়িয়ে দিই। এই দেখো কেমন জল পড়ছে। কি হলো? এসো, আমাদের মেয়ে আসছে দেখো।
পেছনে দেখা যাচ্ছে না ডেলো বাংলো, ডেলো বাংলোটা কুয়াশায় ঢেকে গেছে।
হ্যাঁ, এ ছাতা নিয়ে চলে এসেছে আমার ম্যাডাম। দেখি তাকা, চলো। ওয়েদার সুহানি একটু তাকা মা,
বাবা ওরা কোথায় গেল?
এখান দিয়ে স্লিপ খাবে না, সামনে দিয়ে যেতে পারতে। দাঁড়াও। পার্ক ঘুরে ফটো তুলে সব চলে এলাম। এখানে আবার এখন এক একজনের এক এক রকম ড্রিঙ্কস, ড্রিঙ্কস তো ও দোনো চা, এ মিল্ক কফি, আমি ব্ল্যাক কফি, সাথে মোমো। মোমো না খেলে তো হবে না, খাও ভালো টেস্টি।
তুই তো শুধু চিকেনটা না নিলে ভালো লাগে।
আচ্ছা, কোনো ডেলো পার্ক আমরা আসবো কিনা এখন বলতে পারছি না আপাতত, সুহানি বড় হওয়ার আগে পর্যন্ত। তো তখন তো পুরো কুয়াশায় ঢাকা ছিল। তো পার্কের এই সামনের ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি, কারণ এরপরে আর ওপরে ওঠা যাবে না, আমরা আর এক জায়গায় যাব। কি সুন্দর লাগছে দেখো, সুন্দর জায়গা। আর কুয়াশাটা তো কন্টিনিউ এসেই যাচ্ছে। হ্যাঁ, আমরা চলে এলাম Kalimpong সায়েন্স সিটি। এটাও পুরো ডেলোর মতো পার্ক টাইপের, যেমন সায়েন্স সিটি হয়। তো এটা এখান থেকেই খুব সুন্দর লাগছে দেখতে। এর ভিতরে কি আছে দেখবো। তো আমরা গাড়ি নিল পঞ্চাশ টাকা চার চাকা, আর আমাদের পার পার্সন নিল চল্লিশ টাকা এন্ট্রি ফি। চলো, কি ট্রাইপডটা দাও।
গাড়ি গাড়ি কেন? মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র,
শনি রবি সোম
না আর হচ্ছে পৃথিবী, না না ইউরেনাস, নেপচুন, প্লুটো।
নেপচুন প্লুটো, আরে অনেকগুলো, নটা তো, নটা নবগ্রহ, এখানে নটা নেই। এখন সায়েন্সের থিওরি অ্যাপ্লাই হচ্ছে, একটা হালকা বল একটা ভারী বল,
এই একই ওয়েট দুটো।
দুটোকে একসাথে ছাড়া হবে, দেখা হবে কে আগে আসে। এই ও ও লু ও আসতেই যাবে,
এটা এই আস্তে আস্তেই যাবে, জোরে করে দিলাম তাও আস্তে আস্তে যাচ্ছে।
দেখেছো এ কত স্পিডে যাচ্ছে,
কোনটা
অনেক আগে অনেক আগে ওই পৌঁছে গেছে ও।
ঠিক হয়েছে, লেগেছে আঙ্গুলে।
সুহানি লেগেছে,
হুম,
এবার আমি করব।
এই এল
গুড়গুড়ি
এই পৌঁছে গেছে ও, এখনো এসে পৌঁছায়নি।
ভেলোসিটি না কি বললি?
বলো বলো, দাঁড়াও পড়ে নিক আগে, তারপর বলবে। আমরা সায়েন্স সিটির একদম উপরে চলে এসেছি, আবার দেখো মেঘে ঢেকে গেছে, কিছুতেই আমরা ভিউটা দেখতেই পাচ্ছি না। যাই হোক, এখন নিচটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, সব গাড়িগুলো ওখানে পার্কিং করা আছে। আমাদের সায়েন্স সিটির মতোই, কিন্তু আমাদেরটা পাহাড়ে নয় বলে এত ভালো লাগে না।
চলো ওখানে দাও, এখানে ধরো না তুমি আমার
বাবা
এর থেকে এর থেকে আর এদিকে আসে না, এর থেকে এদিকে আর আসে না।
আসছে না।
তুমি এদিকে আসো, আমি তোমার উপর গুটিয়ে দিচ্ছি, দাঁড়াও।
শনি এসো, হাতে
একটু দাও।
এদিক থেকে টানা যাবে, তুই জোর থাকে, এদিক থেকে টানাই যাবে না, ওখানে আসে।
Thank you.
নিম্নি চলে নিক, আবার তুমি বাঁচবে।
আরেকটা আছে ওই পাশে।
মেঘটা সরছে আর ভিউগুলো দেখা যাচ্ছে, দেখো এখানে যে বাড়ি টাড়িগুলো আস্তে আস্তে দেখা যাচ্ছে, এখান দিয়ে কাঞ্চনজঙ্ঘাও দেখা যায়। সুন্দর পার্কটা, বেশ সুন্দর লাগলো। আর ওয়েদার এত ভালো কি বলবো, মানে ওয়েদারে পুরো মন ভরে গেছে। যে লাগছে না, আমি এখানে বসে পড়েছি ঘাসের উপরে, যদিও বা রাজদীপ ওখানে বাচ্চাদের নিয়ে দোলনা চাপাচ্ছে, বাবাই আছে, দেখো শুধু অসাধারণ লাগছে বন্ধুরা।
একবার করে পরিষ্কার হচ্ছে।
তো আমরা এখন এই সায়েন্স সিটির ভেতরটা ঢুকেছি। ওটা তো ওপরে গ্রাউন্ডে ছিলাম, এবার অ্যাকচুয়াল যেটা সায়েন্স সিটির যে ভেতরটা ওটাতে ঢুকলাম। তো এখন আমরা একটু ম্যাজিক শো দেখব। আমরা এখন এই থ্রি ডি থিয়েটারের মধ্যে ঢুকবো। এখনো স্টার্ট হয়নি, আমরাই দেখবো শুধু, আমরাই শুধু দেখবো। আমরা একটা থ্রি ডি শো দেখে এলাম, যেটার মধ্যে ভিডিও করা যায় না। তো যাই হোক, এবার চলে এসেছি সায়েন্স সিটি। দেখো সায়েন্সের সমস্ত জিনিস। লাগাও লাগাও দেখি বাড়ি দিয়ে। এত সুন্দর লাগছে এই জায়গাটা, মানে সত্যি বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। এত সুন্দর হাওয়া দিচ্ছে, দেখো সব চুল উড়ে যাচ্ছে। কি সুন্দর দেখো। আবার রোদ বেরিয়ে গেছে। চলো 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 চলো, আমরা এখান থেকে এবার বেরিয়ে যাব, লাঞ্চ করব, করে হোটেলে চলে যাব। হ্যাঁ
এত দূর পাবলিককে।
পুরো রাস্তা ফগি হয়ে গেলে ভালো, তাই না? হ্যাঁ।
পুরোই তো আমরা তো এর ভিতর দিয়েই যাচ্ছি।
কালকেও সেই ওই ছাঙ্গু যাওয়ার সময় রাস্তাটা কি সুন্দর লাগছে।
হুম।
রাইস
আমরা চলে এলাম একটা চাইনিজ রেস্টুরেন্টে খেতে, ক্রিস্টাল বোল, আমাদের হোটেলের কাছাকাছি।
चौकुन
তো সুহানি সেই ওখানে চলে গেছে একটা অ্যাকোরিয়াম দেখে, এখানে সুরসুরি ঘুমাচ্ছে। এই যে রাস্তা যাচ্ছে পাশ দিয়ে।
egg fried rice,
আমরা ওপরে এখন বসেছি খেতে।
তাহলে চিকেন ফ্রাইড রাইস নিয়ে আমার মেয়ে যদি ঝাল, মানে চিলি চিকেনটা তো ঝাল যদি হয় তাহলে ও শুধু রাইস।
ফ্রাইড রাইস সবাই খেলে দুটো নাও, আমাদের তো এগ নাও।
হুম চিকেন ফ্রাইড রাইস कहाँ? এই যে চিকেন ফ্রাইড রাইস আর এগ ফ্রাইড রাইস।
আমাদের অর্ডার করা হয়েছে এখানে চিকেন ফ্রাইড রাইস, একটা egg fried rice, এখানে চিলি পন,
Egg fried rice, চিংড়ি মাছ, চিলি প্রন, prawn prawn.
চিংড়ি চিংড়ি। হ্যাঁ তুমি তো খাবে না তো, আসো চলে এসো, রাইসটা খাও। রাইসটা তুলো তো ভাই, খুব জোর খিদে পেয়েছে।
হুম
ভালো খেতে?
রাইসটা দেখো বেশি তেল নেই কিন্তু।
হুম, এখানে এগ চাউ আর গার্লিক চিকেনও চলে এলো। তোমাকে দিই সোয়ানি?
হ্যাঁ, আমি এক চা।
খেয়ে দিয়ে রুমে চলে এলাম। আর আমাদের রুমটা এসে দেখি পুরো ক্লিন করে দিয়ে গেছে, গুছিয়ে গাছিয়ে। তোমরা তো এই ভিডিওটাতে অন্তত এই রুমের এই দিকের ভিউটা দেখোনি, দেখো কি সুন্দর লাগছে। সকালে তো পুরো কুয়াশায় ঢাকা ছিল, তখন তো দেখা যায়নি। দেখো সরস্বানী, দাঁড়াও, বিছানায় না উঠলে হবে না, ঠিক আছে? এখনো কুয়াশায় যদিও বা ঢাকা,
কিন্তু ওয়েদারটা সুন্দর,
এখনো এখনো মেঘে ঢাকা, কিন্তু দারুণ হাওয়া।
ওয়েদারটা
সুহানির চুল ওড়া দেখেই বুঝতে পারছো কেমন। আমরা খেয়ে দিয়ে ঘরে এসে ফুল রেস্ট নিচ্ছি। বেরোনোর কথা ছিল কিন্তু আমি আর বেরোলাম না, বললাম না থাক, কালকে আবার সেই একটা জার্নি, সকালে এখান থেকে বেরিয়ে আমরা যাব, তারপর বাড়ি যাওয়ার একটা জার্নি আছে। তো এই দেখো এখন বিকেল প্রায় পড়ন্ত পড়ন্ত অবস্থা। আমার মেয়ে এখন আমার চুল নিয়ে খেলা করছে, দেখো
বেঁধে দিচ্ছি। আমি শুধু আছড়ে দেবো, আমি শুধু আছড়ে দেবো।
বেঁধে দিচ্ছি, শুধু আঁচড়াচ্ছে, চুলগুলো সর্বনাশ করছে বেসিক্যালি। ওকে আর সুরসুরিকে চুল বেঁধে দিলাম এরকম করে।
কি সুন্দর,
সুরসুরি চুলটা দেখবে, সুরসুরি এটা চুলটা দেখিয়ে যা আমার বন্ধুদেরকে। এখানে এখানে
দেখে দেখে আরে সরো, আগে চুলটা তো আছড়ে তো দাও তুমি এত।
এই দেখো আমার ঋত্বিক চুলটা দেখো, দাঁড়া দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বুঝতেই পারবে না ওর চুল না এত পরিমাণে কোকড়ানো, মানে চুল প্রচুর লম্বা লম্বা, দেখতে পাচ্ছ কতটা লম্বা? এই দেখো কতটা লম্বা না, কিন্তু চুল প্রচুর কোকড়ানো। এই দেখো সামনেটা দেখো, একটু দেখা সামনে যা যাক সবাই এক মাথা চুল হয়ে থাকে। আমি আজকে একটু সুন্দর করে বেঁধে দিয়েছি, তাই না ছুটছুরি? দুপুরবেলা কোথায় খাবো?
রাস্তা খাও।
পৌঁছে যাবো আমরা দুটো আড়াইটাই, তারপর অতক্ষণ কোথায় থাকবো?
দুটো আড়াইটায় পৌঁছে তোমার গাড়ি ফাড়ি এই লাগেজ ফ্যাগেজ লাগতে লাগতে তিনটে সাড়ে তিনটে বেজে যাবে। যে চারটে পৌঁছালে চারটে পাঁচটা, ছটায় ব্যাক করবে। আবার কি চাইছো?
তো আমরা সারা দিন ধরেই খেয়ে যাচ্ছি। দেখো এই যে এখন হোটেলেই বলা হয়েছিল এখানে ড্রাই চিলি চিকেন, মোমোগুলো দেখো কি সাইজ, তারপর এখানে ড্রাই চিলি চিকেন, বাচ্চাদের জন্য ওখানে পকোড়া, এইসব দিয়ে গেছে। আমরা এখন বসে বসে এখানটায় খাচ্ছি বাইরেটায় ডাইনিং স্পেসটায়। আর আমাদের কালকে বাড়ি যাওয়ার সব কিছু ডিসকাস হচ্ছে।
দেখো যেসে দেখো পুরোটা খেয়ে নিয়েছে, যেই সেই বল কোল্ড ড্রিঙ্কস।
কি বনু, তুই অত তাড়াতাড়ি খেয়ে নিলি?
হ্যাঁ এবার নিনি দেখি দেখি খাবি ওকে, চাইলে একদম দিবি না ওকে,
কতটা ছিল জানিস না।
একদম দিবি না ওকে চাইলে।
তখন কেমন করে বলছিল যে আমি ভেবেছি তুমি আমাকে বকছো।
মামাম বল।
আর খেও না, তুমি তো খেয়েছো দুটো।
না না,
না একটা কে খেয়েছে?
দুজন মিলে খাচ্ছে।
কি ওটার মধ্যে কি চিকেন কিমা দিয়ে করা? মা না বেশি খাস না মা।
মোমো স্টাফিং
<laughs> হ্যাঁ
মোমো স্টাফিংটা
ভালো করেছে।
মোটামুটি, কিন্তু ভেতরে মশলা কষা বেশ করে করে।
না, পাস্তাটা ঠিক আছে। ও এটা ঠিক আছে, এটা ভালো।
এই জায়গাটা বাচ্চাদের জন্যই তো বলেছি।
ও এইটার কথা বলছেন বাবাই। তাই দেখছিলে অত কিছু খাওয়া হচ্ছিল, তারপরেও রুটি ডাল সোয়াবিন সব দিয়ে গেছে। তো সেই সব খেলাম, রুটি খেলাম না পরোটা খেলাম, পরোটা খেলাম না। সুহানি তুমি মিডিলে সরে যাও, এদিকে পাপা বালিশটা সরিয়ে দাও। তো আমরা এখন এই যে আজকে আমাদের হোটেল রুমে শেষ দিন, কাল রাতটা থাকবো আমরা ট্রেনে, তারপরের দিন কোথায় থাকবো রে চুয়ানি একটু বলে দে তো বন্ধুদেরকে। ওখানে নয়, এইদিকে মাথা দেবো, এইদিকে এইদিকে।
কি
বলছি কালকে তো আমরা ট্রেনে থাকবো, তারপরের দিন আমরা কোথায় যাব?
হোম
হোম। দেখি মুখটা, তুমি হোমে যেতে চাও না?
চাই।
চাও তো নর্মাল লাইফ। চলো টাটা বলে দাও বন্ধুদেরকে,
Tata bye bye.
Tata bye bye. তো বাবাই রাজদীপ আর পূজা বাইরে ওই ডাইনিং স্পেসটাতে খাচ্ছে, আমি মেয়েকে নিয়ে চলে এলাম। সুরসুরি ঘুমিয়েও পড়েছে। চলো আজকে আমাদের হোটেলের লাস্ট দিন, আর লাস্ট দিনে তোমাদের একটা ভিউ দেখাই, দাঁড়াও। মানে জাস্ট দরজাটা জানলাটা খুললেই না পুরো একদম হু হু করে মেঘ ঢুকছে। এই দেখো, দেখেছো? আমি লাইটটা দিলাম, ফ্ল্যাশ লাইটটা, তখন বোঝা যাচ্ছে মানে কি পরিমাণ হাওয়া হচ্ছে।
বড় বৃষ্টি পড়ছে
সেই একটা গাড়ি যাচ্ছে।
কই?
চলো চলো চলো, বাবা পোকা ঢুকছে। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। বছরে একবার ঘুরতে যাও, অক্সিজেন মানে পুরো সারা বছরটা ভালো থাকার জন্য একবার অন্তত ঘুরতে যাওয়া অবশ্যই উচিত। যার যেটা ভালো লাগে, যার পাহাড় ভালো লাগে, যার সমুদ্র ভালো লাগে, জঙ্গল ভালো লাগে, সেখানে যাও। তো আমাদের তো আমরা ঘুরতে এসে খুব মজা করেছি, খুব ভালো লেগেছে।
আমাদের তো সব জায়গায় ভালো লাগে।
তো আবার পরে দেখা যাবে কবে কি হয়।
আর নখগুলো বড় হয়েছে তাই না?
তো আজকে লাস্ট, চলো tata bye bye, bye bye করো।
টাটা বাই বাই। আমার নখগুলো বড় হয়েছে তাই না মাম্মা? কাটতে হবে, বাড়ি গিয়ে কি করবো বলো তো ভাই?
আমারও হয়েছে, আমারও হয়েছে, দেখ আমারও মনে হচ্ছে কখন বাড়ি গিয়ে নখ কাটবো।
আ আমারও মনে হচ্ছে।
চলো tata.
Tata bye bye.